আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ 5 দিন পর আবার ক্যামেরার সামনে আসলাম। আসলে মাঝখানে এত ব্যস্ততায় ছিলাম যে সময় বের করতে পারিনি, তবে বিভিন্ন দিকে ফোন, বিভিন্ন জনের রিকোয়েস্ট, সর্বশেষ আজকে আসতে পারলাম, আল্লাহর কাছে শুক্রিয়া। তবে আজকে আমরা আসছি এই ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে সাধারণত মিলে থাকে। আজকে দেখাবো এখন প্রথমে পেঁয়াজের দরদাম। তবে পেঁয়াজের বাজারে এসে যে জিনিসটা দেখলাম যে এখানে কৃষকদের মধ্যে একটা হাহাকার, কারণ পেঁয়াজের দামটা যে হারে কমছে, আসলে এইভাবে কমতে থাকলে তো আমাদের কৃষি একদমই শেষ। কৃষকরা আর এই পেঁয়াজ চাষ করবে না, আবার বাইরে থেকে আমাদের ওই বেশি দামে পেঁয়াজ কিনে খেতে হবে। যার জন্য আমরা প্রথমে বলতে চাই যেটা, সেটা হলো যে পেঁয়াজের দামটা ন্যায্য থাকতে হবে। এই মুহূর্তে যদি পেঁয়াজের দামটা 2000-2500 টাকা থাকে তাহলে কৃষক ভাইদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট দামটা থাকে। আর সবচেয়ে বড় কথা, বাইরে থেকে আমদানিটা কম করতে হবে। অবশ্য আমরা কৃষক ভাইদের সাথে কথা বলি, আমরা দাম দেখি। এদিকে আজকে বাজারে, এই বাজারে সাধারণত এই মুড়িকাটা পেঁয়াজটা ওঠা শুরু হয়েছে এবং বেশ ভালো পরিমাণে উঠছে দেখতেছি। তবে আজকে কেনার লোক নাই, একদমই কেনার লোক নাই। দেখেন ভাইরা সবাই সিরিয়াল ধরে দাঁড়ায় আছে, দুই চারজন খরিদ্দার কিনছে। এই ব্যাপারীদের সাথে কথা বলছি আমরা এর মাঝে, তারাও বলতেছে যে তাদেরও লস, তাদের যে পেঁয়াজটা কেনা ছিল সেই পেঁয়াজটাও তাদের লস। তারা ওদিকে আড়তে বিক্রি করতে করতে তাদেরও সেগুলো অলরেডি দাম কমে গেছে। এদিকে প্রথমে ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়ের পেঁয়াজটা বেশ সুন্দর একটা পেঁয়াজ, কত দাম হয়েছে ভাই এটা?
এটা 1000।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
এই পেঁয়াজটা আপনি যে উৎপাদন করছেন, আপনার মনে আনুমানিক কিরকম খরচ হয়েছে?
বিঘায় নর্মাল 1 লাখ টাকা খরচ।
1 লাখ টাকার বিঘা খরচ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এক বিঘা কতটুকু পেঁয়াজ হয়েছে?
এক বিঘা পেঁয়াজ এই শুরু করছি। না না না, এই প্রথম।
এখনো বুঝতে পারতেছেন না কতটুকু হয়েছে, প্রথম আনছেন।
না না,
তারপরও আমরা আরো যাদের সাথে কথা বলছি তাদের মোটামুটি তারা এরকম ধারণা দিছে যে 2000 থেকে 2200 টাকা যদি দাম হয় পেঁয়াজের মন, এই কাঁচা পেঁয়াজের মন, সেক্ষেত্রে তাদের কিছুটা আর কি চালান উঠে আসবে। আর তার না হলে পরে তাদের বীজ যে কিনছে আর গুটি পেঁয়াজ কিনছে সেই পেঁয়াজের দাম উঠবে না। এদিকে এই পেঁয়াজটা সুন্দর একটা পেঁয়াজ, দেখেন কি সুন্দর সাইজের পেঁয়াজ হয়েছে, কত বড় বড় পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ কিনছিলেন?
লালতীর সুপার।
লালতীর সুপার। এই আপনার দাম হয়েছে কত?
দাম হয়েছে 1320 টাকা।
1320 টাকা। আচ্ছা, আপনার এটা আপনি কি বলতে পারবেন আপনার আনুমানিক কত খরচ হয়েছিল
খরচ তো লাখ টাকায় চলে যায় বিঘে প্রতি।
আর পাইছেন কতটুকু?
পাবা লাগছে তো এখন এই দাম তো পাবা লাগছে, এই দামে তো পোষাবা লাগে নাই।
আপনার কিরকম, আপনার তাতে কিরকম লস গেছে?
লসে তো মনে করেন যে 3 ভাগের 2 ভাগই চলে গেছে।
3 ভাগের 2 ভাগে চলে গেছে।
হ্যাঁ
তার মানে এখন 1300 টাকা বলছে আপনার, তারপরও 2500 টাকা যদি 2600 টাকা হয় সেক্ষেত্রে আপনার হয়তো চালানটা উঠবে, আর লাভের দরকার নাই কিন্তু চালানটা উঠবে।
তাই হ্যাঁ, চালানটা ওঠে। হ্যাঁ হ্যাঁ, চালানটা ওঠে,
কিন্তু এখন আপনার তো বলা যায় প্রায় অর্ধেকই লস।
অর্ধেকই লস।
প্রিয় দর্শক, দেখেন বিষয়টা এরকম যে একবারই লস তাদের, যার জন্য পেঁয়াজটা আমদানি সম্পূর্ণরূপে বন্ধ রাখতে হবে, তা না হলে কিন্তু আমাদের কৃষক ভাইদের অবস্থা আরো ভয়াবহ খারাপ হয়ে যাবে। এদিকে আর ভাই দেখি বেশ সুন্দর, দেখেন বেশ সুন্দর কিছু পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে, মাঝারি সাইজের পেঁয়াজ। ভাই দাম হয়েছে কত?
ভাই দামি কয় নাই, দামি বলে নাই কই, মনে কয় গাঙের ভিতরে হালাইতে চলে যাই।
দামি বলে নাই কেউ, গাঙের মধ্যে ফেলা দিয়ে যান।
কৃষক হয়ে জন্ম নিয়ে আমাকে বলে গেছে সব জিনিসই দেন দাম বাড়তে। পেঁয়াজের সময় এসে ভাই কৃষক শেষ।
কোন জিনিসই কৃষক কোন জিনিসই পাওয়া লাগছে দাম? এক বস্তা সার কিনতে গেলে 1700-1800 টাকা সার লাগে, আর বেচবার যাবেন দাম নাই, কি খাই আমরা বেচবো কোন? না, সে তো ডাক্তার খাইতেছে না, ডাক্তার ইউনুস খাইতেছে না, খাইতেছে আমরা। কিন্তু সে বাইরের থেকে যদি না আনে,
পেঁয়াজের দামটা আসলে এখন কিরকম হলে আপনাদের মোটামুটি চালানটা ওঠে?
আমাদের সর্বনিম্ন 2500 টাকা হলে তাও কিছুটা চালানো ওঠে, পুরোটা ওঠে না, কিছুটা মনে হয় চালানো ওঠে না।
কিছুটা ওঠে।
এক বস্তা সার কিনতে গেলে 1600-1700 টাকা লাগে, একটার জোনের দাম সর্বনিম্ন 800 থেকে 1000 টাকা।
আচ্ছা
তাহলে কিভাবে আমরা এই চালান উঠাবো এই জিনিসটা দিয়ে? এগুলো তো আমাকে বন্ধ দেওয়া উচিত, আমাকে বন্ধ করে দেওয়া উচিত, আমাকে এই ক্ষেত্রে আমাকে ছাড়িয়ে দেওয়া উচিত।
আমাকে লাগানি উচিত না।
আপনারা চাইতেছেন যে আমরা চাই যে ওই ফসলটা আমরা ফলাইয়া আমরাও খাই, প্লাস আর একজনে দেও ই করাই, কিন্তু এখন যে পরিস্থিতি তা তো আমরা পারতেছি না। আমরা যদি না ছিল আপনাকে দিব কখন থেকে?
প্রিয় দর্শক, ভাইদের কষ্টের কথা আসলে শুনলে আমাদেরও কষ্ট লাগে। আসলে পেঁয়াজ এই মুহূর্তে আমদানির একদমই প্রয়োজন নাই। আমাদের দেশে যথেষ্ট পেঁয়াজ আছে, পর্যাপ্ত পেঁয়াজ আছে, যার জন্য পেঁয়াজ আমদানি করলে শুধু আমাদের দেশেরই ক্ষতি হবে, কৃষকদের ক্ষতি হবে। পেঁয়াজ চাষাবাদে কৃষক ভাইরা উৎসাহ হারাই ফেলবে, পরবর্তীতে পেঁয়াজ কিন্তু আর দেশে উৎপাদিত হবে না। এইটা আমাদের বন্ধ করতে হবে। যখন প্রয়োজন, যখন পেঁয়াজ থাকবে না দেশে তখন আমদানি হোক, সাধারণ মানুষ কিনে খাক কম দামে। এখন এমনিতেই পেঁয়াজের দাম কম, এখন আমদানির একদমই প্রয়োজন নাই। আমরা একটু সামনের দিকে দেখি, ওদিকে যাই। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কৃষকদের সাথে কথা বলছি, এখন এই ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ব্যাপারী ভাইয়ের মনের কষ্টটা দেখি। আপনার কি সমস্যা?
না, আমার মনে কোনো কষ্ট নাই। পেঁয়াজ কিনতেছি 1500, বেচতেছি 1200 টাকা রে, কোনো কষ্ট না।
তার মানে মনে কষ্ট নাই, তার মানে মনে 300 টাকা লস।
হ্যাঁ, 300 টাকা লস।
ব্যাপারী ভাইয়ের একই অবস্থা, কারণ তারা যে আজকে এখন যে দামে কিনে বিক্রি পাঠাইতেছে মুকামে, তাদের সেখানে গেলে দেখা যায় দাম কমে যেতেছে, দিন যাইতেছে আর কমতেছে, তার মানে কেউ শান্তিতে নাই।
দিন দিন খালি কমতেছে, বাড়তেছে।
আজকে কিরকম দামে কিনছেন? সর্বোচ্চ সর্বোচ্চ 1300 কিনছেন, সর্বোচ্চ কিনছে 1300।
1200 1300 কিনছি, সর্বোচ্চ 1300।
আজকে পেঁয়াজের দাম নাই একবারেই। এদিকে দেখি ভাই কি বলে।
সাধারণ মানুষ স্যার, আমরাও স্যার খুব অশান্তিতে স্যার, বীজের দাম কম স্যার, এই জন্য আমরা দারিদ্র লোক কৃষক, আমরা তো স্যার এই দামে বিক্রি করলে স্যার আমাদের ফসলাদি করা খুবই একটা দুষ্কর হয়ে পড়বে স্যার।
আমরা চাই দামটা একটু বাড়ুক, আসলে এরকম না থাকুক। আপনার কতটুকু পেঁয়াজ আনছেন আজকে?
হ্যাঁ,
কতটুকু পেঁয়াজ আনছেন?
মাপা না তো
দাম হয়েছে কত?
1250।
1250 টাকা বলছে, 1250 টাকা বলছে। এদিকে আরো কিছু পেঁয়াজ আছে, দেখি এদিকে দাম কিরকম হয়। এদিকে একটা পেঁয়াজ আসছে, মাঝারি মানের পেঁয়াজ। এই পেঁয়াজটা কার ভাইয়ের? এই ভাই, ও ভাই মনের কষ্টে পেঁয়াজের দাম নাই, কথাই বলতে চাইতেছে না ভাই। এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, আপনার পেঁয়াজের দাম হয়েছে কত?
800 1000 এরকম দাম হয়।
মাত্র 800 1000 টাকা।
এই এক মন পেঁয়াজ মনে করেন যে
দেখেন ভাইয়ের পেঁয়াজটা দেখান, এই এভারেজ পেঁয়াজ আর কি, এই ছোট বড় মিলানো আছে পেঁয়াজ, 1000 টাকা সর্বোচ্চ বলছে।
এর এক মন বেচন মনে করেন যে 10,000 15,000 টাকা কিনা আমাদের। এখন মনে করেন যে এক মন পেঁয়াজ 800 900 দাম।
আসলে এরকম হলে তো আসলে চলে না। পেঁয়াজের দামটা যথেষ্ট কম, যথেষ্ট কম, আরো বাড়া দরকার আছে। এদিকে একটা বেশ ভালো মানের পেঁয়াজ নিয়ে আসছে আমার এই ভাই। দাম হয়েছে কত ভাই?
1180।
1180 টাকা বলছে, দেন না এখনো?
না দেনি।
আপনি কত চাইছেন ভাই?
আমি 1300।
1300 টাকা চাইছে। বড় পেঁয়াজ, তবে মাঝে মাঝে দু চারটে ছোট আছে, তবে আরেকটু বাড়া উচিত ভাইয়ের পেঁয়াজটা। আসলে 1180 টাকার পেঁয়াজ নয় এটা। এদিকে আরো কিছু পেঁয়াজ নিয়ে আছে, ফাঁকা ফাঁকায় বাজার। আর ভ্যান থেকে এখনো অনেকে আনলোড করে নাই, দেখেন বেশ পেঁয়াজ আছে, আসছে যাচ্ছে এই অবস্থা। এদিকে কিছু পেঁয়াজ আছে, বেশ ভালো পেঁয়াজ নিয়ে আসছে আমার ভাইরা, কিছু দাঁড়ায় আছে এদিকে। কত দাম হয়েছে ভাই?
700 টাকা।
মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা মন পেঁয়াজ দাম হয়েছে। দেন কত সুন্দর পেঁয়াজ, হয়তো অনেক বড় না, কিন্তু পেঁয়াজগুলো কিন্তু একই ধরনের সাইজ, দেখেন সাইজ কিন্তু একই ধরনের, সুন্দর পেঁয়াজ। এদিকে একটা পেঁয়াজ, এই পেঁয়াজ টাকার আপনার? আপনার দাম হয়েছে কত?
1000।
1000 টাকা। আর আপনার পেঁয়াজটা কত দাম হয়েছে?
এটা 1000।
1000 টাকা। এই পেঁয়াজটা 1000 টাকা দাম হয়েছে। আসলে আজকে যা পেঁয়াজ দেখলাম যে 700 সর্বনিম্ন দেখলাম, আর উপরে দেখলাম 1350 টাকা। এই হলো আজকে পেঁয়াজের দর দাম। তবে পেঁয়াজের দাম যা আছে তাতে কৃষক ভাইদের মাথায় হাত, এবং তারা ক্ষোভে দুঃখে এই পেঁয়াজ তারা নদীতে ফেলতে চায়। প্রিয় দর্শক, আমরা চাই যে পেঁয়াজ আমদানি বন্ধ হোক এবং এই পেঁয়াজের দামটা আরেকটু বাড়ুক, যাতে আমাদের দেশ বাঁচে, কৃষক বাঁচে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।